হাসান বসরী সাহাবীদের জমানার মুহাদ্দিস। একসাথে বলবেন আল্লাহু আকবার। কত বড় জমানার মুহাদ্দিস তিনি, হযরত ইমাম হুসাইনের জমানার মুহাদ্দিস। তিনার জীবনীর মধ্যে আসছে, একজন মহিলা আসছে, তার মেয়ে মারা গেছে। ও মহিলারা ভালো করে শোনেন, আমার দেশের বেটিরা খালি লিপস্টিক মাখানোর চিন্তা, খালি মেকআপ করার চিন্তা। অনেক বেটি আছে মেকআপ নষ্ট হবে বিধায় অজুই করে না। ঠিক আসতে বলেন, কে জোরে বলেন। হযরত হাসান বসরীর জামানার কথা বলছি। আল্লামা ইমাম শামসুদ্দিন সাখাবী বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আল কওলুল বাদির মধ্যে লেখেন, হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির জমানায় এক মহিলা আসছে। মহিলা এসে বলতেছে, হুজুর আমার মেয়েটা মারা গেছে, আল্লাহর ওলি গো, মেয়েটা জান্নাতি না জাহান্নামী আমি একটু জানতে চাই। হাসান বসরী বললেন, মা রে, আল্লাহর বান্দা কবরে চলে গেছে, জান্নাতি না জাহান্নামী তুমি যদি দেখতে চাও গো মা, রাত্রিবেলা তুমি বাড়ি চলে যাবা, এশার নামাজ পড়বা। এশার নামাজ পড়ার পরে তুমি সূরা ফাতিহা পড়বা। সূরা ফাতিহা এশার নামাজ পড়ার পরে তুমি 4 রাকাত নফল নামাজ পড়বা। প্রথম রাকাতে সূরা ফাতিহা, এরপরে সূরা তাকাসুর, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, সূরা তাকাসুর, 2 রাকাত পড়বা, সালাম ফিরাবা, বাকি 2 রাকাতে সূরা ফাতিহা, সূরা তাকাসুর দিয়ে মা নামাজ পড়বা। এরপরে আমার নবীর দুরূদ শরীফ তাসবিহখানা নিয়ে পড়তে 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 ঘুমাইবা। ও মা, তুমি রাত্রিবেলা স্বপ্নে আমার আল্লাহ তোমারে দেখাবে তোমার মেয়ে জান্নাতি না জাহান্নামী। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। ভাই বন্ধু আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না রে, ও তোর খালি হাতে একা পথে, ও তোর খালি হাতে একা পথে যাইতে হবে মনো বেডি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি।
এ মা বোনেরা শুনিয়ে যান মা, ওই মহিলা বাড়ি চলে গেলেন। বাড়ি চলে যাওয়ার পরে ওই মহিলা এশার নামাজ পড়লেন, 4 রাকাত নফল নামাজ সূরা তাকাসুর দিয়ে পড়লেন। পড়া শেষ হয়ে যাওয়ার পর ওই মহিলা দুরূদ শরীফ পড়তে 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 রাত্রিবেলা ঘুমানোর পরে স্বপ্নের মধ্যে দেখে তার মেয়েটা জাহান্নামের লেলিহান শিখার মধ্যে আগুনে জ্বলতেছে। মেয়েটা কাঁদে আর বলে, মা, আমি জাহান্নামের কঠিন আযাবের মধ্যে গ্রেফতার হয়ে গেছি। মেয়েটা চিৎকার মেরে মেরে জাহান্নামের লেলিহান আগুনের মধ্যে কাঁদতেছে আর মা মা বলে ডাকতেছে। মহিলা এই স্বপ্নখানা দেখার পরে পাগল হয়ে গেলেন। সকালবেলা আসছে, হুজুর হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির বারগাহে এসে বলেন, হুজুর, আমল অনুযায়ী রাত্রিবেলা ঘুমাইছি, স্বপ্নের ঘরে দেখলাম আমার মেয়েটা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, পাপিষ্ঠরা জাহান্নামের মধ্যে অবস্থান করবে, বড় কঠিন। ফেরেশতা মালিক ওই জাহান্নামের দারোগা জাহান্নামের উপর থেকে একটা পাথর যখন নিক্ষেপ করে, 70,000 বছর লাগে পাথরখানা জাহান্নামের সর্বনিম্নে আসতে আসতে। জাহান্নামটা কত বিরাট। ও নবীর উম্মত শায়েস্তাগঞ্জবাসী, কথাগুলি শুনে যাবেন। আজকে যদিও গভীর রাত পর্যন্ত আপনারা বসে আছেন, বাজান দুনিয়ার কাউরে খুশি করার জন্য না। ও শায়েস্তাগঞ্জের মুসলমান, আপনারা আল্লাহ তার নবীর গোলামি করার জন্য বসে আছেন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া নবী আল্লাহ, কোন সময়ের দোয়া কবুল হয়? আল্লাহর নবী বলেন, জাউফুল লাইলিল আখির, শেষ রাতে দোয়া কবুল হয়ে যায়, তাহাজ্জুদের ওয়াক্তের সময় দোয়া কবুল হয়ে যায়। যেই সময় আজ আপনারা বসে আছেন, এই সময় ওলিরা ঘুমাইতো না, আবিদরা ঘুমাইতো না, আল্লাহর নবী ঘুমাইতেন না। নবীজিকে আল্লাহ ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা।
কম্বলওয়ালা নবী উঠে দেখে নবীজির শান কত। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলতেন কম্বলওয়ালা, কম্বল মোড়া দিয়ে ঘুমাইছে। আল্লাহ ডাক দিছে, ও কম্বলওয়ালা নবী উঠেন, কম্বলওয়ালা নবী উঠেন। রাত্রির কিছু অংশ জাগরিত হন। এই তাহাজ্জুদের সময় নবী আল্লাহ ঘুমাইতেন না, নবী করিম আল্লাহর হাবিব এই সময় ঘুমাইতেন না। আল্লাহ আরো বললেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। নবী গো, আমি আপনার জন্য তাহাজ্জুদকে অতিরিক্ত করে দিলাম, আপনি তাহাজ্জুদ ছাড়বেন না, আমি আল্লাহ অবশ্যই আপনাকে একটা প্রতিদান দিব। আসা আইয়াব আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে। কি কথা কন ঠিক কি না? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী। খুদা তোমার মেঘের বাণী। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি। খুদা ঘুমাইছে? কষ্ট হচ্ছে আপনাদের? একটু মনোযোগ, জিকির দিচ্ছি, দাঁড়া, জিকিরের দরজায় যাচ্ছি, ওই ওয়াজ করবা যে পর্যন্ত আইছি। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরি, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী। খুদা তোমার মেঘের বাণী। মনোযোগ দেন, শায়েস্তাগঞ্জের মুসলমান, আল্লাহর কোরআন বলে পৃথিবী উল্টে যাবে, কোরআন পরিবর্তন হবে না। পৃথিবী ভেঙে যাবে, কোরআনের আইন পরিবর্তন হবে না। আকাশ ভাঙবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকাবে, কোরআনের আইন আর পরিবর্তন হবে না। আল্লাহ বলে লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহর কথার আর কোনো পরিবর্তন নাই। আল্লাহ বলেন, হাবিব অবশ্যই আমি আপনাকে একটা নিয়ামত দিব। আসা শব্দ দিয়ে আল্লাহর কোরআনে আল্লাহ বললেন আসা, যেখানে আল্লাহ ব্যবহার করেছেন আসা, এর অর্থ আল্লাহ বলতেছেন অবশ্যই আমি আপনাকে দান করব, অবশ্যই আমি আল্লাহ আপনাকে দিব মাকামাম মাহমুদা, মাকামে মাহমুদওয়ালা বানাবো। এর অর্থ হচ্ছে কিয়ামতের কোটি কোটি মাখলুকের সামনে, আল্লাহু আকবার, কিয়ামতের কোটি কোটি মাখলুক, সমস্ত ফেরেশতা, কত ফেরেশতা গুনে গুনে শেষ করা যাবে না, সমস্ত জিন, কত পরিমাণে জিন আছে আমরা গুনতে পারবো না, কত পরিমাণ মানুষ, আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত হাজারো বিলিয়ন কোটি কোটি মানুষ আল্লাহর আদালতে দাঁড়াবে। পশু পাখির আল্লাহর আদালতে দাঁড়াবে, শিংওয়ালা পশু, শিং ছাড়া পশু, সমস্ত পশু পাখি সেই দিন আল্লাহর আদালতে আল্লাহ সেই দিন বিচার করবে। হাসরের মাঠে এত বিরাট বড় মাঠ, এই মাঠে কারো দাম নাই। যিনি একজন মাকামে মাহমুদওয়ালা, তিনি আমার আপনার নবী। ওই নবীর সালাম করব দাঁড়াইয়া, কেউ যদি দলিল চায় বাবা বুঝতে হবে এটা শয়তান। আমার নবীর তাজিম করার জন্য দলিল লাগবে না, কারণ আমার নবী নিজেই মাকামে মাহমুদওয়ালা, ইজ্জতওয়ালা, ইজ্জতওয়ালা। কথা কন না কেন, ঠিক না বেঠে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ। কষ্ট কষ্ট, আল্লাহু আকবার। নবী ইজ্জতওয়ালা, মাকামে মাহমুদওয়ালা। তামাম সৃষ্টি যেই সময় আল্লাহর সামনে মাথা নত, তখন আবার নবী আরশে মুআল্লার ডান পাশে মাকামে মাহমুদে বসা। বলবেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ। সেই নবীর তাজিম করার জন্য দলিলের দরকার কি? নবী তো নিজেই দলিলওয়ালা। কি কথা ঠিক কিনা? আল্লাহর পরেই নবী নিজে দলিল। আচ্ছা আপনারা বলেন সাহাবীরা কালমা পড়ছে পাথর দেখে, কি দেখে? নবী দেখে। সাহাবীরা আল্লাহ চিনছে নবী দেখে, সাহাবীরা আল্লাহ বুঝছে নবী দেখে, সাহাবীরা আল্লাহ মানছে নবী দেখে, সাহাবীরা কবর আছে বিশ্বাস করছে নবী দেখে, হাসর হবে বিশ্বাস করছে নবী দেখে, সাহাবীরা জান্নাত জাহান্নাম বিশ্বাস করছে নবী দেখে।
আল্লাহর পরে নবী দলিল, আল্লাহর পরেই নবী দলিল। যে নিজেই দলিল তাকে তাজিম করার জন্য দলিলের প্রয়োজন নাই। নবী নিজেই ইজ্জতওয়ালা, নবী নিজেই সম্মানওয়ালা। কত বড় দামি ওই নবী। আহা, হাসরের বিরাট বড় মাঠে আমার নবী যা চাবে আল্লাহ তাই দিবে। আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। বলেন, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শায়েস্তাগঞ্জের মুসলমান হযরত হাসান বসরীর কাছে মহিলা আসছে, হুজুর আমার মেয়েটা জাহান্নামের মধ্যে দেখলাম লেলিহান আগুনের মধ্যে জ্বলতেছে। নবী গো, হাসান বসরী গো, আল্লাহর বন্ধু গো, কি করব আমি এখন? হাসান বসরী ডাক দিয়ে বলেন, মা, মেয়েটার নামে বেশি বেশি করে সদকা দিতে থাকো, দেখো যদি আল্লাহ মাফ করে দেয়। পরের দিন রাত্রিবেলা হাসান বসরী রহমাতুল্লাহ ঘুমাই রইছে, স্বপ্নের ঘরে দেখতেছে হযরত হাসান বসরী দেখে জান্নাতের উচ্চ মাকামে এক যুবতী সুন্দরী মেয়ে ঘোরাফেরা করে। জিজ্ঞেস করলেন, মা তুমি কে? জান্নাতের উচ্চ মাকামে তুমি ঘুরো, পরিচয় কি তোমার? মেয়েটা ডাক দিয়ে বলল, হুজুর আপনি আমারে চিনেন নাই। যেই মহিলা আপনার কাছে তার মেয়ের বিষয়ে জানতে গিয়েছিল, আমি সেই মহিলার সন্তান, আমি তো সেই মহিলার কন্যা। হুজুর আল্লাহ আমারে মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ দান করেছে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ কোরআনে বলেন, কুল, হুজুর আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা, তুমি নফসের সাথে যত বড় গুনাহ করো না কেন, জুলুম করো না কেন, যত বিরাট গুনাহ হোক, আমি আল্লাহ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। চিৎকার মেরে জোরে বলা যাবে আল্লাহু আকবার। আমাদের দেশে একদল এখন আসলো, দোয়া মানে না। কি কথা কন না কেন, ঠিক কিনা? দোয়া মানে না, হায় হায়, এই জমিন থেকে দোয়া বন্ধ করতে চায়, এই জমিন থেকে দুরুদ বন্ধ করে দেওয়ার জন্য বেদাতের ফতোয়া। এই যে খালি বেদাত বেদাত, আপনাদের অলিপুরের এক বেদাতের একবারে কি ডিব্বা আছে, খালি বেদাত বেদাত করে শিক্ষার পারে। কি কথা কন না কেন, আছে না নাই? কাজ খালি চিৎকার মারা, হই হই সই করা। বাজান শুনিয়া যান, কোনো লাভ নাই। জমিন কার? না না হয় না, জোরে বলেন, জমিন কার? একসাথে বলেন, জমিন কার? আমরা কার? আসমান কার? নবী কার? ওই নবীর দরুদ সালাম এই জমিনে চলবে, আল্লাহর জমিনে আল্লাহর নবীর দরুদ সালামই চলবে। কথা কন না কেন, ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর পরে নবীর স্লোগান চলবে না, আর এই রিসালাতের স্লোগান। কথা কন ঠিক কিনা? জমিন যার আইন চলবে তার, কথা চলবে তার। জমিন যার, তার হাবিবের স্লোগানই যদি না চলে, তাহলে কার স্লোগান জমিনে চলবে বাপ? শয়তানের স্লোগান চলবে না। আল্লাহর পরেই নবীর নামের স্লোগান চলবে, আল্লাহর কালামের পরেই নবীর দুরুদ সালাম এই জমিনে চলবে। অতএব আমরা সুন্নিরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো নবীর দুরুদ সালাম জমিন থেকে বন্ধ হতে দেব না। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে? পশ্চিম বড়চর এলাকার মানুষ মনোযোগ দিয়ে শুনিয়া যান। হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, মা, এত বড় মর্যাদা জান্নাতে কিভাবে পাইলা, কোন কারণে বলবা কি? মেয়েটা ডাক দে বলল, হুজুর, আমার মা গত রাত্রিবেলা স্বপ্ন দেখছে আমি জাহান্নামের লেলিহান শিখায় জ্বলতেছি, কিন্তু কালকে সকালবেলা ওই রাস্তা দিয়ে আমি যে গোরস্থানের মধ্যে আমাকে দাফন করা হয়েছে, ওই গোরস্থানে 70,000 কবরবাসী আছে। ওই গোরস্থানের মধ্যেই 70,000 মানুষ দাফন করা হয়েছে। হুজুর হাসান বসরী 70,000 গোরস্থানবাসী কবরের পাশ দিয়ে আল্লাহর একজন ওলি যাইতেছিলেন। ওই ওলি যাওয়ার সময় তিনি ওই কবর গোরস্থানের পাশে দাঁড়াইয়া দুরূদ শরীফ পড়ে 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 দোয়া করছিলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। কোন শরীফ? জোরে বলেন, জোরে জোরে। এ মাসালা বুঝে যান, কোন শরীফ? দুরূদ শরীফ। দুরূদ বন্ধ করতে চায় শয়তানে, দোয়া বন্ধ করতে চায় শয়তান। আল্লাহ বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মালিক তোমার জমাকৃত সব গুনাহগুলি আমি আল্লাহ মুহূর্তের মধ্যে মাফ করে দিব। মাফ মাফ মাফ। শয়তান আল্লাহকে বলল, রব, 9 লক্ষ বছর ইবাদত করছি, তোমার দরজা থেকে বিতাড়িত করলাম, আল্লাহ কোনো কিছুই কি তুমি আমারে দেবা না? আল্লাহ বলেন, ও এজাজ আজাজিল কি চাও তুমি? মুসনাদ আহমদের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল বিশুদ্ধ সনদে লেখেন, শয়তান বলল, রব কিয়ামত পর্যন্ত তুমি আমার হায়াত দিবা। আল্লাহ বলেন, তা দিলাম, আর কি চাও? বলে, রব্বুল আলামিন, তামাম দুনিয়া আমি সফর করব এক সেকেন্ডের মধ্যে, একটা মুহূর্তের মধ্যে তামাম দুনিয়া ঘুরে আসবো, এই ক্ষমতা আমারে দিবা। আল্লাহ বলেন, তা দিলাম, আর কি চাও? বলে, রব্বুল আলামিন, তোমার বান্দা রক্তের শিরার ভিতর দিয়ে ঢুকে একবারে কালবের মধ্যে বসে বসে আমি ধোঁকা দিব, সুদ খা, ঘুষ খা, হারাম খা, মানুষের ক্ষতি কর, এরপরে না বেনামাজি হ, রোজা সার, মাহফিলে বসিস না, নবীর গোলামি বাদ দে, সব ধোঁকা দিয়ে দিয়ে গুনাহ করাইয়া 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 আল্লাহ আমি আজাজিল চ্যালেঞ্জ করলাম, তোর ইজ্জত জালালের কসম করি, তোর একটা বান্দাও আমি জান্নাতে আজ ঢুকতে দেব না। কি বুঝলেন? এই জন্য আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। ইমানদার, ইসলামের মধ্যে ঢুকলে পরিপূর্ণ মতো তুমি ইসলামের মধ্যে ঢুকো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা তুমি করিও না। এখন আমাদের দেশের ইসলাম পরিপূর্ণ মানে কয়জন? আমার দেশের মহিলারা অনেকেই ওযুই করে না। এই কথা কন না কেন? জোরে বলেন। বহু মহিলা ওযু করে, নামাজ তো পড়ার কথা, ওযুই করে, সারা দিনে 24 ঘন্টা ওযু করে। ও বেটি রাঁধতেছে, ওই বেটি রান্না আমরা খাইতেছি। ও বেটি রান্না খেলে তো এমনি দিল মরে যায়। অপবিত্র বেটি ওযু ছাড়া মহিলার রান্না খাইলে দিল মরে যায়, কাল নষ্ট হয়ে যায়। এজন্যই তো আমাদের নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না। উচিত কথাই মাই বাজার, গরম ভাতে বিলাই বাজার, ডাল ভাতে কুটুম বাজার। শায়েস্তাগঞ্জের মুসলমান মন খারাপ করবেন না। অজু ছাড়া মহিলা, ওই মহিলা বেনামাজি মহিলার রান্না খাইলে দিল মরে যায়, দিল মরে যায়। নামাজ রোজা জিকির ফিকির তার ওই অন্তরে ভালো লাগে না, দিল মরে যায়। এই জন্য নারীদেরকে নামাজি হতে হবে, নামাজি নারীদেরকে নামাজি হওয়া লাগবে। ও নারী সমাজ, ভালো করে শুনে যান, যেই নারী রান্না করার আগে বিসমিল্লাহ বলে না, ওযু করে না, ওই খাবার খেলে মুসলমানের দিল মরে যায়। এই জন্য আমাদের ছেলেরা নামাজি বেনামাজি হয়, আমাদের ছেলেরা বেরোজগার হয়। কয়জন মুসলমান নামাজি? হাজার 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 কোটি কোটি মুসলমানের মধ্যে মাত্র 5% নামাজি, তাও নাই ঠিক মতো। জোহর পরে তো আসর পরে না, আসর বললে মাগরিব পরে না, রোজা একটা রাখলে চারটা রাখে না। হালাল খাইলে তো হারাম মানে, হারাম খাইলে তো হালাল মানে না। এরকম অবস্থা আমার দেশে। আর তো বলে বলে লাভ নাই, এই কথা বলে তো আর কি বলবো, আপনাকে ভালো করে বুঝে যান। আল্লাহ বলেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে আসলে পরিপূর্ণ মতো আসো। নামাজি হইলে নামাজির মতো নামাজি হও, রোজাদার হইলে রোজাদারের মতো রোজাদার হও, মুসলমান হইলে মুসলমানের মতো হও। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মইরো না, মুসলমান হইয়েই তারপরে কবরে আসো। কবরে তো যাওয়াই লাগবে আজ অথবা কাল, কবর থেকে ফেরার মতো তো কোনো রাস্তা নাই, কবরে তো যেতেই হবে আজ অথবা কাল। কবরে যেহেতু যাওয়াই লাগবে, আল্লাহ বললেন মুসলমান হইয়েই তারপরে কবরে আসো। মুসলমান তো তাকেই বলা হয় আসলাম তুলি রব্বিল আলামিন, যে নিজের জীবনকে পরিপূর্ণ আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। এ মুসলমান, আমার দেশে বহু মসজিদ কমিটির সভাপতি আছে সুদখোর, হারামখোর, কথা কন না কেন? এই আসতে বলেন কেন, জোরে বলেন। আবার বহু মসজিদ কমিটি টাকা চুরি করে খায়।
ঠিক আসতে গেলেন, আমার ঢাকাতেই তো শায়েস্তাগঞ্জে নেই, এদেশে সব ওলি আল্লাহ। বহু মসজিদ কমিটি টাকা চুরি করে খায়, ওই বেটা সেজদার মধ্যে পড়ে সুবহান রাব্বিল আলা কয়, মসজিদের প্রথম কাতারে তার যায় নামাজ, মসজিদের টাকা মেরে খাইলো। সি সি সি, মুসলমান কি বলবো, কোন হিন্দু এই কাজ করতে সাহস করে না যে কাজ মুসলমানে করে। আল্লাহর বান্দা আল্লাহর ঘরে টাকা চুরি করে খায়। কি বলবো, এই মসজিদে এখনো এই বাংলাদেশের মসজিদে জুতা চুরি বন্ধ হয় নাই। ভালো জুতা পাইলে মসজিদ থেকে জুতা চুরি হয়ে যায়। কি কথা কন না কেন? আমরা সেই মুসলমান, আমরা নামে মুসলমান, কাজে হইতে পারলাম না। আল্লাহ বলেন, ও মুসলমান, তুমি মুসলমান হইলে মুসলমানের মতো হইয়েই তারপরে কবরে আসো। হাসান বসরী কোন জমানার মুসলমান? ইমাম হুসাইনের জমানার মুসলমান। সেই জমানা তো গোরস্থানের পাশে মুসলমান দুরূদ শরীফ পড়ে দোয়া করছে, ওই জমানায় বেদাত হইল না। বর্তমান জমানায় এসে বেদাত হইল কেন? হ্যাঁ, একদল আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, ওরা ওদের ফতোয়া কি জানেন? ওই যে আমার শহীদুল্লাহ বাহাদুর সাহেব মুফতি সাহেব তিনি বলে গেছে, ওখানে অনেক ভুল টুল মনে ধরাই দিয়ে গেছে আপনাদের কাছে, বাসবুস দিয়ে গেছে। তো শুনে যান, ওরা বলে কি জানেননি, কবরে যাবেন শুধু সালাম দিবেন, আর বাকি যা করবেন সব বেদাত। কত বড় শয়তান চিন্তা করে। হ্যাঁ, হাসান বসরির জমানায় মুসলমান দুরূদ শরীফ পড়ে আল্লাহর ওলিরা কবরের পাশে দোয়া করলো। ইমাম হুসাইনের জমানার মুসলমান সাহাবীদের জমানায় কবরের পাশে দাঁড়ায় দুরূদ পড়ে দোয়া হতো, আর আজকে ওরা বেদাতের ফতোয়া দিচ্ছে। তার মানে শয়তান দেশে বেরিয়ে গেছে, টুপিওয়ালা শয়তান, দাড়িওয়ালা শয়তান, জুব্বাওয়ালা শয়তান। কথা কন ঠিক কিনা বেঠিক? আপনাদেরকে সতর্ক করে যাই, জবাব বন্ধু, আপনাকে সতর্ক করতেছি, সাবধান। এগুলি ভয়াবহ ফিতনা, ঈমান হারানোর ফিতনা, কবর ধ্বংস করার ফিতনা, মুসলমানকে শেষ করে দেওয়ার ফিতনা। আমাদের সমাজ আজকে রন্দে রন্দে ঢুকিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন আয়েক শায়েক হাবিজাবি দিয়ে। মোহতারাম, আল্লাহ আমাদের প্রত্যেকের কবুল করুক, সকলে বলেন আমিন।